নভেম্বরে প্রত্যেকটি লেবু গাছে এই চাপান সার দেওয়ার পাশাপাশি এখনই কয়েকটা কাজ সেরে ফেলুন, না হলে গাছ দুর্বল হয়ে পড়বে, ফলে সিজনে স্ত্রী ফুলের সংখ্যা কম হবে। তো এই চাপান সার আপনি কিভাবে তৈরি করবেন, কখন ও কতটুকু গাছে দেবেন, গাছে সার দেওয়ার সাথে সাথে এখনই কি কি জরুরি পরিচর্যার প্রয়োজন, তাই স্টেপ বাই স্টেপ বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
শীত যেহেতু পড়তে শুরু হচ্ছে, লেবু গাছের বেশ পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করছি। গাছের পাতাগুলো হলুদ হচ্ছে, এ সময় গাছের বৃদ্ধিও কিছুটা কম, এটা স্বাভাবিক। এই লক্ষণ যেসব গাছে আপনি দেখছেন, বুঝতে হবে ওই গাছটি আগামী মরশুমে ফুল ফল দেওয়ার জন্য শক্তি জমাচ্ছে। সাধারণত এই যে পরিস্থিতি, এটা গাছ ডরমেন্সিতে যাচ্ছে তার লক্ষণ মাত্র। তাই এখন যদি আপনি সঠিক এই চাপান সার প্রয়োগ করেন, আগামী বসন্তে আপনার গাছ ভরে স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে। সার তৈরির জন্য কেঁচো সার নিচ্ছি 100 গ্রাম, বায়োপটাশ 25 গ্রাম আর অনুখাদ্য নেব 15 গ্রাম। এবার এই তিনটে উপাদান একসঙ্গে মিশিয়ে নিলেই নভেম্বরে লেবু গাছের যে স্পেশাল চাপান সার দেওয়া প্রয়োজন সেটা তৈরি। এবার বলবো এই সার কিভাবে আপনি গাছে দেবেন। এই যে পরিমাণটা দাঁড়ালো, এটা 12 থেকে 14 ইঞ্চি টবে যে সমস্ত গাছগুলো রয়েছে সেই গাছের জন্য দিতে পারেন। গাছে সার দেওয়ার আগে টবের মাটিটা একটু আলগা করে টবের ধার বরাবর এভাবে ছড়িয়ে দিন। তারপর মাটির সঙ্গে সার মিশিয়ে টবে জল দেবেন। এই সার বিকেলের দিকে দেবেন, তাহলে রেজাল্ট সবচেয়ে ভালো হবে। গাছে সার দেওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ করতে হবে। প্রথমত, গাছকে যতটা সম্ভব রোদে রাখুন। শীতে যেহেতু রোদ কম এবং এর তাপও কম, সেজন্য চেষ্টা করবেন গাছটা অন্তত দিনের 5 থেকে 6 ঘন্টা রোদ আসবে এরকম জায়গায় টবটি রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, টবের মাটি শুকিয়ে গেলে জল দেবেন। খেয়াল করবেন এখন যেহেতু শীতকাল, দেখবেন যে টবে জল কম শোকাচ্ছে, কারণ রোদের তাপও কম। আর আগেই বলেছি যে গাছের বৃদ্ধিটা যেন আগের থেকে অনেকটা কমে গেছে, পাতাগুলো হলুদ হচ্ছে, তাই গাছের জলের প্রয়োজনও কম হচ্ছে। এই ওয়াটার ম্যানেজমেন্ট যদি এখন আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে সামনের যে সিজন আসছে ফুল দেওয়ার, সেটা কিন্তু খুব ভালো হবে। এমনভাবে জল দিন যেন টবে জল জমে না থাকে, পাতাগুলো নুয়ে পড়ছে, গাছকে স্ট্রেস দেবেন না। তাই এখন গাছে জল দেওয়াটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। যদি অতিরিক্ত হয়ে যায় তখন আবার শিকড়ে ফাঙ্গাস লাগতে পারে। তৃতীয়ত, পুরনো রোগাক্রান্ত শুকনো ডাল এ সময় আপনি কাটাই ছাঁটাই করতে পারেন, বা দেখছেন যে কোনো গাছ রিপোর্ট করার প্রয়োজন, তাহলে নভেম্বরের মধ্যেই রিপোর্টিং এর কাজটা করবেন। রিপোর্টিং করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, এ সময় কিন্তু গাছের অতিরিক্ত শিকড় কাটাই ছাঁটাই করবেন না, তাহলে কিন্তু সামনের সিজনে ফুল আসবে না। গাছ যদি বড় হয়, গাছের ভেতরে যাতে আলো বাতাস ঢুকতে পারে সেভাবে বুঝে কোনো সরু বা শুকনো ডাল সেটাকে এখনই বড় গাছগুলোতেও ছাঁটাই করুন। চতুর্থত, এ সময় যেহেতু শীতকাল, রোদ কম, তাপমাত্রাও কম, সেজন্য দেখবেন যে অ্যাফিড, মিলিবাগ ও ছত্রাকের আক্রমণ হবে। এগুলো যাতে না হয় সেজন্য 15 দিন অন্তর যে কোনো ধরনের একটা কীটনাশক গাছে প্রয়োগ করবেন। কীটনাশক প্রয়োগ করার দুদিন পর ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। এ সময় কপার বেস যে ফাঙ্গিসাইড ব্লু কপার 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারেন। এটা মাসে অন্তত একবার করুন। নভেম্বরের লেবু গাছে যদি এই কয়েকটা কাজ করেন তাহলে ফেব্রুয়ারি মার্চে গাছে প্রচুর ফুল আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। একটি লাইক নতুন ভিডিও করার উৎসাহ জাগায় আমাদের। তোমার বাগানের ডিজিটাল বন্ধু virtual gardening tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনি কি বিষয়ে ভিডিও চাইছেন সে বিষয়ে কমেন্ট বক্সে লিখুন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।